বন্ধুরা, খুব ভালো করে ভিডিওটি লক্ষ্য করুন আর মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। আমাদের সবার জীবনে কিছু রক্তের আত্মীয় থাকে, যে আত্মীয়রা কোনো না কোনো কারণে নিজেদের হীনমন্যতায় ভুগেন এবং নিজেদের কোনো দুর্বলতা ঢাকবার জন্য আপনার সামনে দাঁড়িয়ে আপনার চোখে চোখ রেখে কথা বলবার যোগ্যতাও রাখেন না, সৎ সাহসও রাখেন না। কিন্তু এদের চুলকানি রোগ এতটাই প্রকট যে অন্যান্য আত্মীয়দের সেই রোগে আক্রান্ত করবার চেষ্টা করেন, সংঘবদ্ধভাবে অথবা এককভাবে সেই বনের হিংস্র পশুটির মতো আক্রমণ করে আপনাকে বিধ্বস্ত করে আপনাকে বিপর্যস্ত করবার প্রয়াসে তারা লিপ্ত হন। সাবধান এদের থেকে। কখনো কখনো এই জাতীয় আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক রাখবেন না এবং যত দ্রুত সম্ভব সমস্ত সম্পর্ককে না বলুন, বেরিয়ে আসুন। প্রয়োজনে কঠিন চুতরা পাতা পেলে এদেরকে ঝাড়বার ব্যবস্থা করুন। দিন শেষে মনে রাখবেন, আপনার পরিবার আপনার সবচেয়ে বড় আপন এবং এই ধরনের ষড়যন্ত্রকারী আত্মীয় স্বজন এরা আপনার যে সাধারণ যে শত্রু বা আপনাকে যারা পছন্দ করে না, তার থেকে তার থেকে তার থেকে অনেক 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 গুণ ভয়ঙ্কর। ধন্যবাদ সবাইকে।